নমস্কার, ShivaSakti Astro চ্যানেলের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় কিন্তু হচ্ছে আগামী 7ই জুন, যেদিন কিন্তু মঙ্গল সঞ্চার করবেন সিংহ রাশির ওপরে। এই যে দীর্ঘ সময় ধরে মঙ্গল কিন্তু নিচস্থ হয়েছিলেন, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরে অবশ্যই পড়েছে। এখন বিষয় হচ্ছে মঙ্গল কিন্তু সিংহে সঞ্চার করবেন, যেখানে কিন্তু মঙ্গল যথেষ্ট কমফর্ট অবস্থায় এবং যথেষ্ট সক্রিয় অবস্থায় অবস্থান করবেন, যার ফলে কিন্তু রাশিচক্র দীর্ঘদিন পর কিন্তু যথেষ্ট সক্রিয় হবে। মঙ্গল যে কিনা একটি এনার্জি কারক গ্রহ এবং যার ফলে কিন্তু রাশিচক্রের বিভিন্ন রাশির ওপরেই কিন্তু এই নিচস্থ মঙ্গলের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু এসেছে। আজকের ভিডিওর আলোচনার বিষয় কিন্তু হচ্ছে তুলা রাশি, যার ওপরে কিন্তু নিচস্থ মঙ্গলের একটা ইম্প্যাক্ট দীর্ঘ দিন ধরে ছিলই। শুরুতেই আমরা বলবো সেটা হচ্ছে মূলত তুলা রাশির সাপেক্ষে দ্বিতীয় স্থানের অধিপতি এবং সেই সঙ্গে সপ্তম স্থানের অধিপতি মঙ্গল নিচস্থ অবস্থায় অবস্থান করছিলেন, যার ফলে আর্থিক দিক থেকে একটা প্রেসার সেটা কিন্তু এই সময়ে ছিল। সেই সঙ্গে কিন্তু ব্যবসার ক্ষেত্রেও একটা উত্থান পতন সেইটা কিন্তু আমরা লক্ষ্য করেছি। বিবাহ মূলত ফাইনালাইজড হতে গিয়েও বারংবার বাধার সম্মুখীন হয়েছে। সেই সঙ্গে মূলত কর্মক্ষেত্রে একটা স্ট্রেস অথবা কর্মক্ষেত্রে একটা চাপ সেইটা কিন্তু আমরা লক্ষ্য করেছি। একই সঙ্গে কিন্তু এই সময়ে যারা বিভিন্ন অস্থায়ী কাজের সঙ্গে সংযুক্ত ছিলেন অথবা টেম্পোরারি জবের সঙ্গে সংযুক্ত ছিলেন অথবা কন্ট্রাকচুয়াল জবের সঙ্গে সংযুক্ত ছিলেন, এদের ক্ষেত্রে কিন্তু জব নিয়ে সমস্যা সেইটা কিন্তু ক্রিয়েট হয়েছে। বর্তমানে কিন্তু তুলার সাপেক্ষে পঞ্চম স্থানে রাহুর অবস্থান, যার ফলে কিন্তু বেশ কিছু হঠকারী সিদ্ধান্ত সেটা কিন্তু তুলাকে নিতে হয়েছে। সেই সিদ্ধান্ত কিন্তু সর্বদা সঠিক সেইটা কিন্তু বলা যাবে না। একই সঙ্গে কিন্তু 18ই মে তারিখে রাহু কেতুর সঞ্চার হয়েছে। কেতু কিন্তু আপনাদের একাদশ স্থানের ওপরে সঞ্চার করেছে, যার ফলে কিন্তু আর্থিক দিক থেকে একটা যে প্রেসার সেইটা কিন্তু রয়েছে। একই সঙ্গে কিন্তু এই সময়ে সাকসেস রেট সেইটা কিন্তু অনেকাংশে হ্রাস পেয়েছে। হওয়া কাজ হতে হতেও আটকে যাওয়া অথবা যে কাজটা যে সময়ে হওয়ার কথা ছিল হঠাৎ করেই গিয়ে শুনলেন সেই কাজটা প্রসপন্ড হয়ে গিয়েছে, এই ধরনের ঘটনাও কিন্তু আমরা লক্ষ্য করেছি এতদিন ধরে। সেই সঙ্গে কিন্তু ষষ্ঠ স্থানে শনির অবস্থান, এই যে চতুর্থ এবং পঞ্চম স্থানের অধিপতি শনি, যিনি কিন্তু ষষ্ঠ স্থানে অবস্থান করেছেন, যার ফলে কিন্তু লোন নিয়ে একটা সমস্যা সেইটা কিন্তু সৃষ্টি হয়েছে। লোন যারা নেবেন ভাবছিলেন, বারংবার একটা বাধার সম্মুখীন হওয়া, অথবা লোন যারা অলরেডি নিয়েছেন এদের ক্ষেত্রেও সেই লোন নিয়ে একটা প্রেশার, সেইটা কিন্তু তুলার মধ্যে লক্ষ্য করেছি। এখন বিষয় হচ্ছে 7ই জুন যেদিন কিন্তু মঙ্গলের সঞ্চার হবে সিংহের ওপরে, যার ফলে কিন্তু যথেষ্ট ভালো হবে এই সময়ে পুরাতন কিছু অর্থের আগমন, অর্থাৎ যে অর্থের কথা আপনি ভুলে গিয়েছিলেন অথবা যে অর্থ অনাদায়ী ছিল, আশা আপনি ছেড়েই দিয়েছিলেন, সেই অর্থের আগমন সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে কিন্তু মঙ্গল এখানে অবস্থান করবেন 45 দিন, যার ফলে ব্যবসার ক্ষেত্রে শুভ হতে চলেছে। বিবাহও কিন্তু এই সময়ে ফাইনালাইজড হতে আমরা লক্ষ্য করব। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের সঞ্চার সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু গ্রহের অবস্থান আমাদেরকে দেখতে হবেই হবে, না হলে কিন্তু একটার পর একটা সমস্যা সেইটা কিন্তু আমাদের জীবনে সৃষ্টি হবে। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, এখন আপনি চাইছেন ব্যবসার শ্রীবৃদ্ধির জন্য আপনি ইনভেস্ট করবেন। এখন গ্রহের সেই সময়ের অবস্থান যদি আপনার এই সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু সেই অর্থ আটকে যাওয়া অথবা সেই সঙ্গে আর্থিক দিক থেকে মূলত ক্ষতিগ্রস্ত হওয়া, এই ধরনের ঘটনাও কিন্তু আমরা লক্ষ্য করব। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা প্রতিকারেই আপনারা ভালো থাকবেনই থাকবেন, 100% থাকবেন। বুঝবেন আপনারা কিভাবে? অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বর্তমানে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের পঞ্চম স্থানে রাহুর অবস্থান, ষষ্ঠ স্থানে শনির অবস্থান এবং সেই সঙ্গে একাদশ স্থানে কেতুর অবস্থান, যার ফলে কিন্তু লোন যারা নিতে চাইছেন এদের ক্ষেত্রে বারংবার একটা বাধার সম্মুখীন হতেও কিন্তু আমরা লক্ষ্য করেছি। সেই সঙ্গে যারা অলরেডি লোন নিয়ে আছেন এদের ক্ষেত্রে একটা প্রেশার সৃষ্টি হচ্ছে, কারণ একাদশ স্থানে অবস্থান করছে কেতু, যার ফলে কিন্তু আয়ের জায়গাটা সেইটা কিন্তু এই সময়ে অনেকাংশে সংকুচিত হয়েছে। সেই সঙ্গে কিন্তু অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে মূলত একাদশ স্থানে কেতুর অবস্থান সুনিশ্চিত করেছে। এখন বিষয় হচ্ছে এই যে একাদশ স্থানে কেতুর অবস্থান, যা কিন্তু সাকসেস রেট সেইটাকে অনেকাংশে হ্রাস করেছে। যে কাজ আপনারা ভাবছেন যে সাকসেস হবে, কোনো না কোনো কারণে সেই কাজটা ডিলে হচ্ছে। এখন জুন মাসের 7 তারিখ, যেদিন কিন্তু মঙ্গল সঞ্চার করবে সিংহের ওপরে, মঙ্গল সঞ্চার করছে অগ্নিতত্ত্বের ওপরে এবং সেই সঙ্গে মঙ্গল কেতুর একটা জুতি সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে। যদিও সিংহের ঘর কিন্তু মঙ্গলের যথেষ্ট কমফর্ট জোন, যার ফলে কিন্তু এই সমস্ত সমস্যাগুলো থেকে মুক্তি সেইটাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। সেই সঙ্গে কিন্তু মঙ্গল এখানে অবস্থান করবেন 45 দিন, যার ফলে কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা এই যে সিংহে মঙ্গলের অবস্থান, যার ফলে কিন্তু এই সময়ে মঙ্গল কিন্তু সিংহে সঞ্চার করে তিনটি নক্ষত্রের ওপর দিয়ে গোচর করবেন। শুরুতেই কিন্তু অবস্থান করবেন মঘা নক্ষত্রের ওপরে এবং 7ই জুন এবং সেখান থেকে শুরু করে 30শে জুন এই যে সময়কালের মধ্যে মঙ্গল কিন্তু মঘা নক্ষত্রে অবস্থান করবেন, যার ফলে এই সময়ে পুরাতন অর্থের প্রাপ্তি সেইটা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। যে অর্থের কথা আপনি হয়তো ভুলে গিয়েছিলেন অথবা যার প্রাপ্তির আশা সেইটা কিন্তু আপনি মূলত ছেড়ে দিয়েছিলেন, সেই অর্থের প্রাপ্তি সেইটা কিন্তু এই সময়ে হবে। ব্যবসার ক্ষেত্রে বিশেষ করে পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে কিন্তু এই সময়ে যথেষ্ট সতর্ক সেইটা কিন্তু আপনাদের হতে হবে। এই সময়ে কিন্তু পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা আছে। সেই সঙ্গে আপনি হয়তো বিশ্বাস করে কাউকে ব্যবসার দায়িত্ব বুঝিয়ে দিলেন অথবা অর্থ ধার দিলেন এবং যার মাধ্যমে আপনি প্রতারিত হলেন, এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে প্রেমের সম্পর্কের মধ্যে মূলত তৃতীয় কোনো ব্যক্তির আগমন অথবা সম্পর্কের মধ্যে মূলত তৃতীয় কোনো ব্যক্তির প্রসঙ্গ উত্থাপন, যার ফলে একটা মতবিরোধের সৃষ্টি, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। এই সময়ে কিন্তু লক্ষ্য করব যে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ইএনটি সমস্যা সেইটা কিন্তু বৃদ্ধি পাবে এবং সেই সঙ্গে এই সময়ে মুখে কোনো আলসার সৃষ্টি হলো অথবা নাক অথবা কান অথবা গলার কোনো সমস্যা কিছুদিন ভোগালো, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করব, যদিও আয় কিন্তু এই সময়ে বাড়বে। সুতরাং আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স সেইটা কিন্তু আপনাদেরকে রাখতে হবেই। অর্থের ব্যয় সেইটা কিন্তু অবশ্যই প্রয়োজন বুঝে আপনাদেরকে করতে হবে। এই সময়ে মূলত পরিবারের কারোর অথবা কুটুম্ব কুলের কারোর অসুস্থতার কারণে অর্থের ব্যয় হলো, এই ধরনের ঘটনাও কিন্তু আমরা লক্ষ্য করব। মঙ্গল জুন মাসের 30 তারিখ যেদিন কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে সঞ্চার করবেন, যার ফলে 1, 2, 7 এবং 11 এর একটা সংযোগ সেইটা কিন্তু সৃষ্টি হবে, যার ফলে বিবাহ ফাইনালাইজড হতেও কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। অর্থাৎ কিনা বিবাহের জন্য যাদের সম্বন্ধ আসছিল অথচ বারংবার বাধার সৃষ্টি হচ্ছিল, এবারে সেই বাধা কিন্তু সরবে, বিবাহ কিন্তু এই সময়ে ফাইনালাইজড হবে। একই সঙ্গে কিন্তু যাদের স্বামী বা স্ত্রী দীর্ঘদিন অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। যদিও এই সময়ে মূলত পেটের সমস্যা অথবা লিভারের সমস্যা কিছুটা বিব্রত করতে পারে, হঠাৎই খাওয়ার অনিয়ম হলো এবং যার ফলে হজমের সমস্যা সৃষ্টি হলো, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষ্য করব। যারা মূলত খাদ্য দ্রব্যের ব্যবসা, ল্যান্ড সম্পর্কিত ব্যবসা, রেডিমেড যে কোনো পোশাকের ব্যবসা অথবা সেই সঙ্গে কসমেটিক্সের ব্যবসা অথবা গভর্নমেন্ট যে কোনো কন্ট্রাক্টের সঙ্গে সংযুক্ত যারা আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময় বাড়বে। রাজনৈতিক প্ল্যাটফর্মে যারা আছেন এই সময়ে বেফাস কোনো মন্তব্য সেইটা কিন্তু অস্বস্তির কারণ হতে পারে। সেই সঙ্গে রাজনৈতিক মঞ্চে কিছুটা ইউজড হওয়ার সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। সেই সঙ্গে সন্তানের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে। বিশেষ করে বাড়িতে যাদের 12 বছরের কম বয়সী বাচ্চা আছে, এদের ক্ষেত্রে হঠাৎ করে পড়ে গিয়ে আঘাত লাগা, রক্তপাত হওয়া, এই ধরনের ঘটনাও কিন্তু আমরা লক্ষ্য করব। যারা বিভিন্ন কোম্পানিতে অথবা প্রতিষ্ঠানের সঙ্গে সংযুক্ত আছেন, বর্তমানে আপনারা চাইছেন স্বাধীনভাবে যে কোনো প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা করতে, মঙ্গলের সঞ্চার কিন্তু সেই স্বপ্নকে অবশ্যই পূরণ করবে। সেই সঙ্গে 23শে জুলাই তারিখ, যেদিন কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রে সঞ্চার করবেন মঙ্গল, যার ফলে কিন্তু আপনাদের পরিবার এবং সেই সঙ্গে কুটুম্বকুলের মধ্যে গুরুত্ব সেইটা কিন্তু বাড়বে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে আয় এই সময়ে বাড়বে। একই সঙ্গে পুরাতন কোনো অর্থের আগমন সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। স্বামী বা স্ত্রীর মধ্যে বন্ডিং সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে। নেক্সট আলোচনা করব স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে ফটকা অর্থের উপার্জন সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে এই সময়ে হঠকারী সিদ্ধান্ত সেইটা কিন্তু আপনাদেরকে বর্জন করতে হবে। সন্তানের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। নেক্সট আলোচনা করব বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যোগাযোগ সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। যদিও যোগাযোগের মাধ্যমে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। সেই সঙ্গে অনলাইনে আর্থিক লেনদেনের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা সাবধানে আর্থিক লেনদেন করবেন। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব যেটা, সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো আপনারা প্রতিদিন বাড়ির দক্ষিণ পূর্ব দিকে একটি ঘিয়ের প্রদীপ দেখান, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে মা বগলামুখীর ধ্যান মন্ত্র 27 বার আপনারা অবশ্যই পাঠ করবেন এবং সেই সঙ্গে যে কোনো গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার সময় হাতের মণিবন্ধে লাল কালিতে 9 সংখ্যা লিখে নিয়ে যান। নবগ্রহ স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমেডি পেতে আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই আপনারা ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।